অলসতার বিরুদ্ধে প্রথম পদক্ষেপ। আজকের বিশ্বে আমরা প্রায় অলসতার শিকার হয়ে পড়ি। কাজের চাপ, সময়ের অভাব কিংবা মাঝে মাঝে আত্মবিশ্বাসের অভাব, এগুলো সবাই আমাদের অলসতার দিকে ধাবিত করে। তবে ইসলামের শিক্ষা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা শিখতে পারি কিভাবে অলসতা দূর করতে পারি এবং জীবনের কার্যকারী পরিবর্তন আনতে পারি। ১. অলসতার কারণ। অলসতা শুধুমাত্র শারীরিক অবস্থা নয়, এটি মানসিক একটি অবস্থা। যখন আমরা মানসিকভাবে প্রেরণাহীন থাকি, তখন আমাদের শরীরেও সেই অনুযায়ী কর্মক্ষ হয় না।
তারা জানতেন যে আল্লাহর রেজা অর্জন করতে হলে পরিশ্রমের বিকল্প নেই।
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো যেমন সংগ্রাম করা উচিত।
উদাহরণস্বরূপ খালিদ
সূরাতুল আল হাজ আয়াত ৭১।
ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জীবনে অবমানসিকতার মাধ্যমে সফলতা অর্জন করেছেন।
অর্থাৎ আমাদের মনে শক্তিশালী প্রেরণা থাকতে হবে এবং আল্লাহর জন্য কাজ করতে হবে।
দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা।
তার জীবন ছিল এক শিক্ষণীয় উদাহরণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো সে যে তার কাজে পরিশ্রমী এবং অন্যদের সাহায্য করে।
৪. আমাদের প্রথম পদক্ষেপ, আমরা যদি অলসতা পরিহার করতে চাই, আমাদের প্রথম পদক্ষেপ হবে নিজেকে আল্লাহর প্রতি আনুগত্য।
সহিহ।